আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সোশ্যাল মিডিয়া প্রচারণার ক্ষেত্রে নতুন নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। বুধবার ইসি সচিবালয়ের জনসংযোগ বিভাগের পরিচালক মোহাম্মদ রুহুল আমিন মল্লিক জানান, এই বিষয়ে সব রিটার্নিং অফিসারকে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রচারের ক্ষেত্রে প্রার্থী বা তার নির্বাচনী এজেন্টকে সংশ্লিষ্ট মাধ্যমের নাম, অ্যাকাউন্ট আইডি, ইমেল সহ পরিচয় সংক্রান্ত তথ্য প্রচার শুরুর আগে রিটার্নিং অফিসারের কাছে জমা দিতে হবে। এছাড়া বিধিমালার বাইশ দুই ধারায় বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি, বিজ্ঞাপন, বুস্টিং ও স্পন্সরশিপ সহ সব ধরনের প্রচারণা ব্যয় নির্বাচনী ব্যয়ের অংশ হিসেবে নির্বাচন কমিশনে দাখিল করতে হবে। ইসি নির্দেশনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে হওয়া সব ব্যয় নির্বাচনে ব্যয়ের অন্তর্ভুক্ত করে রিটার্নিং অফিসারের কাছে জমা দেওয়ার কথা পুনর্ব্যক্ত করা হয়েছে। একই সঙ্গে কোন কোন সামাজিক যোগাযোগ মাধ্যম রাজনৈতিক দল ও প্রার্থীরা ব্যবহার করছেন সে তথ্য ইসি সচিবালয়ের জনসংযোগ শাখায় পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে।